নমস্কার, আমি শুভেন্দু।
নমস্কার, আমি আগমনী।
আজকে আমরা আবার এসেছি একটা ভিন্ন স্বাদের নাটক নিয়ে, শ্রুতি নাটক। শ্রুতি নাটকটির নাম দোহারে দেখেছি দোঁহে, লিখেছেন বনানী মুখোপাধ্যায়।
এ কি, তুমি এখনো শোওনি?
না
খেয়ে নিয়েছো তো?
না,
কেন, রাত বারোটা বাজে।
তুমি জানো রাত বারোটা বাজে?
জানবো না কেন, আমার হাতে ঘড়ি নেই?
আছে বুঝি, আমি মনে করেছিলাম নেই।
না না, আছে বই কি, সেই জন্যই তো জিজ্ঞেস করছি। কত রাত্রির হয়ে গেছে, তুমি খাওনি কেন গো?
তুমি বোধহয় ভুলে গেছো গত দশ বছর রাতে আমরা একসঙ্গে খাই।
ও বাবা, তোমার মেজাজ যে এক্কেবারে সপ্তমে। কি হলো কি, কেউ এসেছিল?
কথাটাকে হেসে উড়িয়ে দেওয়ার মতো তোমার তাই মনে হচ্ছে? বিকেল চারটের সময় বেরিয়েছ, ফিরলে রাত বারোটা। এটা ভদ্রলোকের বাড়ি।
এ আবার কেমন কথা? রাত বারোটা কেন হলো সেটা তো তোমার জানার দরকার।
না, আমার জানার দরকার নেই।
নিশ্চয়ই দরকার আছে। কারণটা না জেনে তুমি অযথা মেজাজ গরম করবে তা তো হবে না।
এই দেখো, এই দেখো, এটা ঝগড়া করার সময় নয়, এটা ঘুমোতে যাওয়ার সময়। আমার ঘুম পেয়েছে, আমি যাচ্ছি।
তার মানে তুমি খাবে না?
খিদে নেই।
খিদে নেই না খাবার ইচ্ছে নেই, কোনটা?
তুমি কেন শুধু শুধু কথা বাড়াচ্ছ? বলছি না আমার ঘুম পেয়েছে, আমি শুতে যাচ্ছি।
না, দাঁড়াও। চন্দননগর থেকে শ্যামবাজার আসতে কতক্ষণ লাগে বলে তোমার মনে হয়? ফাংশন শেষ হবার সঙ্গে সঙ্গে আমি তোমাকে ফোন করেছি, একবারও পাইনি, শুধু এনগেজড আর এনগেজড।
হ্যাঁ, তোমার প্রিয় পাঠক পাঠিকাদের ফোনে তোমার কুশল সংবাদ দিতে দিতে আমি তখন ক্লান্ত হয়ে পড়েছি।
আসার পথে সুনীল দা, নবনীতা দি, অমিতাভদাকে পৌঁছে তবে তো আমাকে পৌঁছে দেবে, দাঁড়াতে হবে না।
এই শোনো, এই শোনো শোনো শোনো, তোমার দাদা দিদিদের নামের লিস্টটা আমাকে না শোনালেও চলবে,
হ্যাঁ, এরা তো একসময় তোমারও প্রিয় দাদা দিদি ছিলেন, হঠাৎ তারা শুধু আমার দাদা দিদি হয়ে গেলেন কবে থেকে?
সেটা আমার জানার দরকার নেই। তুমি জানো অবান্তর কথা বলাটা আমি একদম পছন্দ করি না। আমি শুতে যাচ্ছি।
শোনো, তুমি যাবে না, এখানে বসো। হ্যাঁ বসো, আমার কটা কথা তোমাকে শুনতেই হবে।
না, তোমার কোনো কথা শোনার কোনো ইচ্ছা আমার নেই। এই যে এই যে বিকেল চারটে থেকে রাত এগারোটা পর্যন্ত তোমার কুড়িটা ফোন এসেছে, নামগুলো লিখে রেখেছি, দেখে নিও।
তা রাগটা কিসের জন্য হয়েছে? রাত করে বাড়ি আসার জন্য না কুড়িটা টেলিফোন আসার জন্য?
তোমার তো যথেষ্ট বুদ্ধি আছে, নিজে বুঝে নাও।
এক সময় আমি কিন্তু সারা দিনে তোমার ষাট সত্তরটা ফোন রিসিভ করেছি। আমার রাগ হয়নি, আনন্দ হয়েছে, গর্ব হয়েছে। কবি হিসাবে আমার স্বামীর যে এতটা নাম, তার জন্য নিজেকে অহংকারী মনে হয়েছে। তোমার স্ত্রী হবার অহংকার, বিখ্যাত কবি দিবাকর বোসের সহধর্মিণী হবার অহংকার।
তো এই কথাটা আজকে নতুন করে বলবার কি আছে?
আছে আছে, বলবার আছে। লিখতে আমি কোনোদিনই চাইনি, তুমি ইনসিস্ট করেছ। আমি ভয় পেয়েছি, তুমি ভয় ভাঙিয়েছ, সাহস দিয়েছ সবসময়। বলেছ লেখা তোমার রক্তে, লেখক বাবার মেয়ে লেখিকা হবে, এটা আবার ভয়ের কি আছে? বলনি বলনি তুমি যে এটাই ন্যাচারাল? তা সেই ন্যাচারাল আজ হঠাৎ কেমন করে এমন অ্যাবনর্মাল হয়ে গেল?
কারণ ব্যাপারটা নর্মাল নেই বলে তাই। তোমার লেখাকে উৎসাহ দিতে গিয়ে আমার একবারও মনে হয়নি যে লিখতে গিয়ে তুমি একদিনও একবারও আমার দিকে তাকাবে না, সংসারের থেকে পুরোপুরি সরে যাবে তুমি।
মানে এতটা মিথ্যা কথা বলতে তোমার সংকোচ হচ্ছে না, লজ্জা করছে না?
কথাটা মিথ্যে বলে মনে হচ্ছে তোমার?
মিথ্যেই তো।
না, মিথ্যে নয়। নিজেকে জিজ্ঞেস করে দেখো, কতদিন কতদিন তুমি রান্নাঘরে যাও না, কতদিন তুমি আমার পছন্দ মতো কোনো কিছু রান্না করো।
তুমিও নিজের মনকে জিজ্ঞেস করে দেখো, একসময় তুমি আমায় বলেছিলে কিনা একদম রান্নাঘরের দিকে যাবে না, লোক আছে সে রান্না করবে, তুমি শুধু লিখবে, মন দিয়ে লিখবে। বলনি বলনি তুমি?
হ্যাঁ বলেছি বলেছি, কিন্তু তার মানে তো এই নয় যে সে কখনো রান্না করবে না, কখনো আমার কথা ভাববে না।
এ কথাটা তুমি বলতে পারলে? আমি তোমার কথা ভাবি না, ভালোবাসি না তোমাকে বলতে পারলে? তিনটে পুজোর সংখ্যা লেখা আমার হাতে, স্বভাবতই আমি একটু ব্যস্ত হয়ে পড়েছি, হয়তো হয়তো সেই জন্য একটু কম নজর দিয়েছি তোমার দিকে। তাই বলে তুমি এ কথা বলবে যে আমি তোমার কথা ভাবি না? ঠিক আছে ঠিক আছে, আমি সম্পাদকদের কাল জানিয়ে দেবো যে আমি লিখবো না, আপনারা অ্যাডভান্সের টাকাটা ফেরত নিয়ে যান।
হ্যাঁ, তা না হলে ষোলো কলা পূর্ণ হবে কি করে? দিবাকর বোসকে আরো নিচে না নামালে চলবে কি করে?
তুমি কি বলছো তুমি বুঝতে পারছো?
নেশা যে করনি সেটা তো বুঝতেই পারছি, নেশা না করেই ভুল বকছো।
আমি ভুল বকছি? ভুল বকছি আমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভুল বকছো, তা না তো কি? একটা কথার উত্তর দাও তো, তুমি কি চেয়েছিলে আর কি চেয়েছিলে? তোমার বউ লিখবে কিন্তু বাইরে বেরোবে না, সে শুধু তোমার সঙ্গে বেরোবে, আর কারোর সঙ্গে যাবে না। কিন্তু আমার সঙ্গে তুমি কোথাও যাবে না, কোনো ফাংশনে নয়, কোনো সাহিত্য সভায় নয়, কোথাও না। তোমার সম্মানে লাগে। তাহলে তাহলে তোমার বউ কি করবে? তার কোনো সঙ্গী নেই, বাচ্চা নেই, সে একা, একেবারে একা। কতক্ষণে তুমি বাড়িতে আসবে তার জন্য সে সবরের প্রতীক্ষা করবে, এই চেয়েছিলে তুমি?
হ্যাঁ হ্যাঁ, এই চেয়েছিলাম, এই চেয়েছিলাম আমি। আমি অম্বা বোসের স্বামী হয়ে বাঁচতে চাইনি, অম্বা বোসের সেক্রেটারি হয়ে বাঁচতে চাইনি। আমার নিজস্ব পরিচয় কবি অধ্যাপক দিবাকর বসু হয়ে বাঁচতে চেয়েছি।
ছি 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 ছি। কেন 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 চেয়েছো? তোমার সাফল্যের আলোয় যদি আমি আলোকিত হতে পারি, তবে আমার যশের কিরণে তুমি কেন উদ্ভাসিত হবে না?
কেন কেন তুমি এসব কথা বলছো?
কেন? কোথায় লাগছে তোমার বলো? তুমি তো সেই দিবাকরই আছো, আমি তো কোনো দিনই তোমার ধারে কাছে যেতে পারবো না, আমার সে ক্ষমতাই নেই। তবে তোমার কি অসুবিধা হচ্ছে কেন স্পষ্ট করে বলো না, তোমার কি চাই? তোমার ইচ্ছের বিরুদ্ধে আমি তো কোনো দিন যাইনি, তুমি কেন আমায় বাধ্য করছো তোমার মুখের উপর কথা বলতে?
বাধ্য করছি করছি তার কারণ তোমার গুণগ্রাহীদের প্রশ্নের বাণে আমি জর্জরিত।
উফ,
তুমি কি খাচ্ছ, তুমি কোথায় যাচ্ছ, তোমার সঙ্গে আমার ভাব আছে কিনা, বাচ্চা কাচ্চা কেন হয়নি, টিভি সিরিয়ালে লেখা দিচ্ছ কিনা, সিনেমাতে গল্প দিচ্ছ কিনা, এই সমস্ত প্রশ্নের জবাব দেওয়ার জন্য আমি নিজেকে দিবাকর বসু তৈরি করিনি।
ইস, উফ, তুমি কেমন করে কখন পাল্টে গেলে গো? কবে কবে থেকে তুমি একেবারে অন্য মানুষ হয়ে গেলে? কবে?
আমার দিকে তাকাবার সময় পাওনি তো, তাই জানতেও পারোনি আমি কবে পাল্টে গেছি।
আমি আমি অনেক দিন থেকে লক্ষ্য করেছি, আমার পাওয়া ওই পুরস্কার দুটোর দিকে তুমি কখনো তাকাও না, কোনো দিন না। কিন্তু তোমার পাওয়া অফুরন্ত পুরস্কারগুলো আমার প্রাণ, আমার সঙ্গী, আমার জীবন। কিন্তু আমার পাওয়া পুরস্কার দুটোর দিকে তুমি কখনো ফিরেও চাওনি, দেখোনি ওর ভিতর কি লেখা আছে।
হ্যাঁ দেখিনি, দেখিনি আমি দেখিনি, কারণ কারণ ওর ভিতরে যে বাঁধা গদগুলো লেখা আছে না, সেগুলো সব আমার মুখস্থ। আরে দেখো, ওইসব পুরস্কার টুরস্কারে না আমার কিছু যায় আসে না।
কিন্তু আমার যে হয়, আমার তো সময় কাটাবার কেউ নেই। ওই পুরস্কারগুলো, তোমার পুরস্কারগুলোই আমার সঙ্গী। লেখা তো মোটে দু বছর লিখছি, তার আগে তো ওদের নিয়েই আমার দিন কাটত। তোমার ইচ্ছেতেই আমার প্রথম লেখা ছাপা হয়েছে, তোমারই টাকায়, তোমারই উৎসাহে। কিন্তু পরেরগুলো, সেগুলো তো প্রকাশকরা তাদের নিজের ইচ্ছেতে ছেপেছে। লেখাগুলো কি দোষ করেছে? তুমি একটাও পড়োনি। আমাকে তোমার কিসের হিংসে? আমি কি আমি কি তোমার সমান হতে পারি? তোমার লেখাগুলো, তোমার লেখাগুলো কিন্তু আমার সব মুখস্থ, সব।
সেটা সেটা তোমার দয়া, তোমার করুণা, তোমার মহানুভবতা।
ইস,
হয়েছে তো, এবার খুশি?
তুমি তুমি এভাবে বলতে পারলে আমাকে? আমি তোমাকে করুণা করি, দয়া দেখাই? ছি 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 ছি, এইভাবে বললে তুমি? কিছু দরকার নেই, কোনো দরকার নেই আমার লেখার। মরে যাক, মরে যাক লেখিকা অম্বা বসু, মরে যাক।
অম্বা, অম্বা
আমার লেখাকে যদি তোমার একমাত্র শত্রু বলে মনে হয়, তাহলে আর আমি লিখবো না, কোনো দিন না, কোনো দিন না।
প্লিজ প্লিজ অম্বা,
শুধু মিসেস দিবাকর বসু হয়েই আমি বেঁচে থাকবো।
অম্বা, অম্বা, আরে কি কি করছো কি কি করছো কি তুমি?
শুধু শুধু মিসেস দিবাকর বসু হয়ে বেঁচে থাকবো।
শোনো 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 শোনো, আরে কি
শুধু শুধু তুমি যা চাও তাই হবে, তুমি যা চাও তাই হবে।
কি করছো তুমি, কি করছো কি এগুলো?
শুনেছি শুনেছি আশাপূর্ণা দেবী যখন রাষ্ট্রীয় পুরস্কার পেয়েছিলেন অনেক বেশি বয়সে, তার বৃদ্ধ স্বামী বলেছিলেন, আমার খুব ইচ্ছে করে সারা কলকাতাকে আলো দিয়ে সাজাতে, কিন্তু তা তো আমি পারবো না, তাই আমার পাড়াটাকে আলো দিয়ে সাজাবো। তার ভালোবাসার আলোয় আশাপূর্ণা দেবীকে তিনি উজ্জ্বল থেকে উজ্জ্বলতর করে তুলেছিলেন। কিন্তু আমি তো আশাপূর্ণা নয়, আমি তারই পথে পা রাখা অতি ক্ষুদ্র একজন মানুষ। ঠিক আছে, ঠিক আছে, আমি আলোর রোশনাই চাই না, আমি চাই তোমার ভালোবাসার আলোয় তুমি আমাকে সাজিয়ে দাও, আর কিচ্ছু না, আর কিচ্ছু না, আর কিচ্ছু না।
প্লিজ প্লিজ অম্বা, অম্বা প্লিজ প্লিজ তুমি কেঁদো না, প্লিজ তুমি প্লিজ তুমি কেঁদো না, কেঁদো না।
এইটুকু তুমি আমাকে দাও প্লিজ, এইটুকু তুমি আমাকে দাও।
Sorry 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 sorry, I am I am very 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 sorry, very sorry, very sorry.
কি ব্যাপার
হ্যাঁ, এত রাতে ফোন কেন?
এত? হ্যাঁ
ও মা, সাড়ে তিনটে বাজে, কার বিপদ হলো?
তাই তো, এত রাতে কার কি?
ধরতে হবে না, ধরো না, ধরো না, ফোনটা ধরো না, প্লিজ ধরো না।
না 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 না, আরে না না, প্লিজ প্লিজ চুপ করো অম্বা, প্লিজ চুপ করো। এত রাতে ফোন, নিশ্চয়ই কোনো জরুরি খবর আছে।
এই মা, কার কি হলো?
হ্যালো, কে?
হ্যাঁ, এই হলো কল।
নীলেশ দা? হ্যাঁ, কি বলছেন?
ভগবান, ও ভগবান, কার কি হলো?
কি বলছেন আপনি?
হ্যাঁ
অম্বা অ্যাওয়ার্ড পেয়েছে Sahitya Akademi?
হ্যাঁ।
Very good, very good. ও ওকে ডাকবো? আপনি এক্ষুনি খবর পেয়েছেন? অফিস থেকে ফোন করছেন? Thank thank you Nilesh da, thank you, thank you Nilesh da.
Nilesh the, Nilesh the, wrong number, Nilesh দা, এটা wrong number, wrong number Nilesh দা, এখানে ভুল জায়গায় আপনি ফোন করেছেন।
Please please চুপ করো অম্বা, তুমি প্লিজ। হ্যাঁ নীলেশ দা,
এখানে অম্বা বসু থাকে না,
হ্যাঁ প্লিজ রাখছি নীলেশ দা, কাল সকালে দেখা করবো।
থাকে না, অম্বা বসু থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে। অম্বা, এবার একটু শোবে চলো। ওই দেখো ভোরের ছোঁয়া লেগে গেছে চারিদিকে। অম্বা, আমাদের জীবনেও তো নতুন ভোরের ছোঁয়া লাগতে পারে। একটু ঘুমিয়ে নাও। আরে কাল সকাল থেকে নতুন লেখাগুলো ঠিক করতে হবে তো। কাল থেকে কাল থেকে আমি তোমার সঙ্গে সব জায়গায় যাবো। না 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 না, তুমি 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 এক তুমি একদম একা নও। আমি খুব আমি খুব ভুল করেছিলাম অম্বা। আমি আমি সব সময় তোমার পাশে থাকবো, দেখো সব সময় তোমার পাশে থাকবো। এবার শো, চোখ বোঝো, আমি তোমার মাথায় একটু হাত বুলিয়ে দিই। অম্বা, অম্বা তুমি একটু ঘুমাও।
তোমাকে একটা রিকোয়েস্ট করব,
হ্যাঁ নিশ্চয়, বলো বলো তুমি।
তোমার মনে আছে বিয়ের পর যখন আমরা প্রথম দার্জিলিং গেছিলাম, পূর্ণিমার রাত্রি কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে তুমি একটা কবিতা বলেছিলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কবিতা বলেছিলাম। হ্যাঁ হ্যাঁ
আমার খুব ভালো লেগেছিল। আজকে প্রথম সূর্যের আবছা আলোয় আমায় শোনাবে সেই কবিতাটা?
নিশ্চয় নিশ্চয় শোনাবো অম্বা। দুজনের চোখে দেখেছি জগৎ, দোহারে দেখেছি দোঁহে, মরুপথ তাপ দুজনে নিয়েছি সহে। ছুটিনি মোহন মরীচিকা পিছে পিছে, ভুলাইনি মন সত্যেরে করি মিছে। এই গৌরবে চলিব এ ভবে, যতদিন দোহে বাঁচে। এবারে প্রেয়সী হোক মহীয়সী।
তুমি আছো, আমি আছি,
তুমি আছো আমি আছি,
তুমি আছো, আমি আছি,
তুমি আছো আমি আছি।
আমি আছি।
নমস্কার।
নমস্কার।